সকলে প্রস্তুত আছেন তো? আগামী দিন নামতে হবে ময়দানে, হবে তো? রাজি আছেন? সকলে ভালো থাকেন। এই মঞ্চে আরো অনেকে যারা আছেন, প্রত্যেকে আপনাদের কাছে আহ্বান রাখবে। আমি এতটুকু আবারও শেষে বলে যাব, এই মঞ্চ নিয়ে কেউ এমন কিছু বলবেন না, এবং আপনারাও সতর্ক থাকবেন। এই মঞ্চ কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এই মঞ্চ বাংলার সমস্ত স্তরের সামাজিক সংগঠনের আন্দোলনের মঞ্চ। এই আন্দোলনের অধিকার আমার সংবিধান দিয়েছে। আর যদি এটা আটকানোর চেষ্টা হতো বা হয়েছে বিগত দিনে, এটা হচ্ছে সংবিধান বিরোধী কাজ করছে। যারা প্রশাসনে বসে আছে, যারা সরকারে বসে আছে, তারা সংবিধানের বইটা পড়ে সংবিধান বিরোধী কাজ করছে। অতএব আমাদের লড়াই তাদের বিরুদ্ধে। আমরা এই সমাজকে নূতন করে সংবিধান দ্বারা প্রতিষ্ঠিত বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ আগামী দিন করবে, এই আশা রেখে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি ইতি করলাম। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ।
দেশ বাঁচানোর সংগ্রাম, দেশ বাঁচানোর সংগ্রাম, দেশ বাঁচানোর সংগ্রাম, সংবিধান বাঁচানোর সংগ্রাম, ভ্রাতৃত্ব বাঁচানোর সংগ্রাম, কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের সংগ্রাম, ইনকিলাব।
বন্ধুগণ, আমাদের এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের মঞ্চ আগামী আরো 3 দিন চলবে। আপনারা জানেন, এই মঞ্চে প্রায় 35টা রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সংগঠন যুক্ত আছে। তার নেতৃস্থানীয় ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন। আমাদের এখানে উপস্থিত আছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল ভাইস প্রেসিডেন্ট সরওয়ার হাসান সাহেব, এসডিপিআই এর রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম, সেই সাথে আছেন আজাদ সমাজ পার্টির ইমতিয়াজ আহমেদ মোল্লা সাহেব এবং আরও অনেক নেতৃত্ব আছেন। সকলের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। এখন, হ্যাঁ, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন ওয়েজুল হক খান। উনি এই ফোরামের একজন অন্যতম নেতৃত্ব। আমি ওনাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।